হাই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো welcome back a new collection review video. তো আজকের রিভিউ ভিডিওতে তোমরা কিন্তু আটটা ইভোগান ম্যাক্স দেখতে পারবা, তার সাথে কিন্তু আরও অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন তোমরা দেখতে পারবা। অনেক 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 rare rare bundle collection, gun collection এবং তার সাথে কিন্তু আটটা ইভোগান ম্যাক্স কিন্তু থাকছেই। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের সবার কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। তো সবাই কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকো এবং কিন্তু এনজয় করতে থাকো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে কিন্তু চার হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। I mean অল্প কিছু, খুবই অল্প সংখ্যা, তোমরা চাইলে সেটা করে দিতে পারো। তো অবশ্যই তোমরা আমার চার হাজার সাবস্ক্রাইবার ইউটিউবে কমপ্লিট করে দিতে কিন্তু ভুলবা না। আর হ্যাঁ, আমি জানি তোমরা সেটা করে দিবা আমাকে, ওকে। তো চলো গান স্ক্রিন দেখা যাক। গান স্ক্রিন আসলে এখানে দেখতে পাচ্ছ প্রায় কয়েকটা ইভোগান লেভেল ফাইভ আছে আর বাকিগুলো কিন্তু ম্যাক্স, ঠিক আছে। অ্যান্ড ড্রেস আপ আসলে তোমরা এখানে ভোল্টে কিন্তু চারশো একান্ন প্লাস ভোল্ট দেখতে পারবা, ব্ল্যাক টি শার্ট সহ মিস্টার ট্রিপল আর বান্ডিলও দেখতে পারবা। অ্যান্ড হেয়ার কালেকশন আসলে ওখানে হেয়ার কালেকশন অ্যান্ড ক্রিমিনালে আসলে তোমরা মোট কিন্তু ছয়টা ক্রিমিনালই এখানে দেখতে পারবা। হ্যাঁ, এর সাথে ইমোট কালেকশন এখানে কিন্তু নিরানব্বইটা ইমোট দেখতে পারবা অ্যান্ড দশটা কিন্তু এখানে অ্যানিমেশনও তোমরা দেখতে পারবা। অ্যান্ড হ্যাঁ, প্রোফাইল আসলে এখানে আটষট্টি লেভেল, তার সাথে কিন্তু অসাধারণ একটি অ্যানিমেশনও তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড তার সাথে কিন্তু এখানে প্রোফাইলে তোমরা লাইক লেভেলও ভালোই দেখতে পারবা, ঠিক আছে। মোটামুটি একটা ভালো প্রোফাইল বলা যায়। তো হ্যাঁ, আমি আবারও বলছি, তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, মাস্ট বি একটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না। অ্যান্ড ফ্রেন্ডদের কাছে একটা করে শেয়ার করতেও কিন্তু তোমরা ভুলবা না, ঠিক আছে। অ্যান্ড তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও সেটা আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতেও কিন্তু ভুলবা না। আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করব, ঠিক আছে। তো আগে চলো তোমাদেরকে আমি গান স্ক্রিন দেখাই, তারপরে কিন্তু ড্রেস কালেকশন দেখাবো, তারপরে ইমোট কালেকশন দেখাবো, ওকে। গান স্ক্রিন আসলে কিন্তু এখানে তোমরা এম ফোর ওয়ান লেভেল ফাইভে দেখতে পারবা, তার সাথে কিন্তু মোট কিন্তু তেরোটা এম ফোর ওয়ানের কিন্তু স্ক্রিন দেখতে পারবা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আর্থ এম ফোর ওয়ান আছে, ভ্যানম এম ফোর ওয়ান আছে কিন্তু, ঠিক আছে। অ্যান্ড এখানে অসংখ্য এম ফোর ওয়ানের কিন্তু স্ক্রিন তোমরা দেখতে পারবা। অ্যান্ড একের আসলে এখানে তোমরা একে আছে লেভেল সেভেনে, এর সাথে কিন্তু ড্রাগন একেটাও তোমরা দেখতে পারবা। অ্যান্ড মোট কিন্তু তেরোটা একের স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি। আর এখানে পাঁচটা এম ফোরটিনের স্ক্রিন কিন্তু আমরা দেখতে পারবো, এখানে লেজেন্ডারি স্ক্রিনও আছে। এখানে কিন্তু আলফা স্কার সহ কিন্তু আমরা কিউবিড স্কারটাও দেখতে পারবো, ঠিক আছে। কিউবিড স্কার আছে, এছাড়া কিন্তু মোট বারোটা স্কার স্ক্রিন কিন্তু দেখতেই পাচ্ছ। অ্যান্ড আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ গাইস একটু ঠান্ডা লেগে গেছে, এই কারণে আর কি ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ফার্মাসের কিন্তু লেভেল সেভেনে ফার্মাস আছে। আর এছাড়া মোট কিন্তু দশটা ফার্মাসের স্কিন এখানে দেখতে পারবো। অ্যান্ড এক্সএমএটের কিন্তু এক্সএমএট কিন্তু ম্যাক্স দেখতে পারবো। অ্যান্ড চারটা এক্সএমএট আরও আছে। অ্যান্ড এখানে এন নাইন ফোরে কিন্তু ষাটটা স্কিন এখানে তোমরা দেখতে পারবা। অ্যান্ড প্লাজমার এখানে কিন্তু তিনটা স্কিন দেখতে পারবা তোমরা। আগের কিন্তু মোট নয়টা স্কিন দেখতে পারবা। লেজেন্ডারি আগ আছে মোট কয়েকটা, এছাড়াও কিন্তু মোট নয়টা স্কিন কিন্তু, ঠিক আছে, আগের। অ্যান্ড কিছু কিছু স্কিন আমার ডাউনলোডও দেওয়া নেই। অ্যান্ড প্রাফল এখানে নয়টা স্কিন, তার মধ্যে হলো ইনক্লুডের যে চারটা স্কিন, এই চারটা স্কিনে কিন্তু নেওয়া আছে এখানে প্রাফলের। অ্যান্ড কিংফিশারে কিন্তু চারটা স্কিন এখানে নেওয়া আছে। জি থার্টি সিক্সের কিন্তু এখানে দেখতে পাচ্ছ চারটা স্কিন নেওয়া আছে। অ্যান্ড এস কে এর নয়টা স্কিন এখানে দেখতে পারবা তোমরা। অ্যান্ড এস ভিডির কিন্তু ছয়টা স্কিন এখানে দেখতে পারবা, I mean dragon আপের। অ্যান্ড এখানে কিন্তু উডপিকারের তোমরা এখানে ছয়টা স্কিন দেখতে পারবা, কিন্তু লেজেন্ডারি উডপিকারগুলো নেওয়া আছে। অ্যান্ড তার সাথে কিন্তু এসি এইটটিরও অনেক অনেক স্কিন নেওয়া আছে, I mean ছয়টা স্কিন। অ্যান্ড এখানে কিন্তু এম সিক্সটিরও ছয়টা স্কিন তোমরা দেখতে পারবে এখানে লক্ষ্য করলে। অ্যান্ড কট গানেরও কিন্তু দুইটা স্কিন নেওয়া আছে, I mean machine গানের সবগুলার স্কিন আছে। অ্যান্ড এখানে কিন্তু ইএমপির তেরোটা স্কিন দেখতে পারবা, আর ইভো ইএমপিটা ম্যাক্স থাকবে। অ্যান্ড এখানে মোট কিন্তু তেরোটা স্কিন থাকবে ইএমপির, হ্যাঁ। আর এখানে এমপি ফাইভের কিন্তু এখানে লেভেল ফাইভে থাকবে এমপি ফাইভটা। এছাড়াও মোট কিন্তু তেরোটা স্কিন আমরা দেখতে পাচ্ছি। ভি এস এস এর কিন্তু আমরা পাঁচটা স্কিন দেখবো। অ্যান্ড এমপি ফোরটির কিন্তু এগারোটা স্কিন থাকবে, এর মধ্যে কিন্তু ইভো এমপি ফোরটিটা ম্যাক্স থাকবে, ওকে। এছাড়া কিন্তু নীল পোকারটাও কিন্তু দেখতে পারবা তোমরা। অ্যান্ড এখানে পি নাইনটির কিন্তু নয়টা স্কিন এখানে দেখতে পারবা লেজেন্ডারি স্কিনগুলো সহ। অ্যান্ড থামসানের কিন্তু লেজেন্ডারি স্কিন পাবা, এছাড়া পাঁচটা স্কিন। অ্যান্ড ভিক্টরের কিন্তু ডবল ভিক্টরের স্কিন থাকছে। আর এছাড়া কিন্তু আরও তো ভিক্টরের লেজেন্ডারি স্কিনগুলো থাকবেই। অ্যান্ড এম ম্যাকটেনের স্কিন থাকবে, বিজন গানের স্কিন থাকবে। অ্যান্ড এম টেন এখানে ইভো এম টেনটা ম্যাক্স দেখতে পারবো। এছাড়া কিন্তু কুত্তা এম টেনটাও আছে নেওয়া। অ্যান্ড এখানে এসপাসের আটটা স্কিন আমরা দেখতে পারবো। অ্যান্ড এম এইটটি এইটটি সেভেন্টির কিন্তু আমরা চারটা স্কিন দেখতে পারবো। আর লেভেল সেভেনে হলো Evo M eighty eighty seventy আছে কিন্তু নেওয়া। অ্যান্ড এর সাথে কিন্তু প্রাফলও নেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড তার সাথে ম্যাক্স সেভেন ম্যাক সেভেনের স্কিন আছে। অ্যান্ড চার্জার বুস্টার গানের স্কিন আছে। আর এডাব্লিউ এখানে লেজেন্ডারি এডাব্লিউ এম স্কিন কিন্তু দেখতে পারবা তোমরা। অ্যান্ড হলো এম এইট টু বিরও স্কিন থাকবে, মানে সবগুলা স্নাইপারের স্কিন থাকবে। অ্যান্ড সবগুলা গানের স্কিন তোমরা দেখতে পারবা এখানে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ হলো নিচে আসলে পিস্তলগুলোরও কিন্তু সবগুলার স্কিন নেওয়া আছে এখানে, ওকে। অ্যান্ড হলো মিল, মিলে আসলে কিন্তু এখানে তোমরা কড়াইয়ের স্কিন দেখতে পারবা, I mean প্যানের স্কিন সতেরোটা দেখতে পারবা। অ্যান্ড ব্যাটের স্কিন কিন্তু বিশটার মতো তোমরা এখানে দেখতে পাচ্ছ। অ্যান্ড কাটানা স্কিন কিন্তু ষোলোটা এখানে দেখতে পারবা, I mean ছুটির স্কিনগুলা।
এখানে আসলে হলো কি বলে ভাই, এটার নামে আমি ভুলে যাই বারবার। তো এটারও স্কিন পাবা, জুতার স্কিনগুলো পাবা তোমরা কিন্তু, I mean ছুরি স্কিন। আর এখানে দেখতে পাচ্ছ হলো ফিস্টের স্কিন আছে, মোট কিন্তু ছয়টা ফিস্টের স্কিন নেওয়া আছে অ্যান্ড সবগুলাই লেজেন্ডারি ফিস্টের স্কিন নেওয়া আছে, দেখতেই পাচ্ছ। অ্যান্ড গ্লোয়াল আসলে কিন্তু তোমরা গ্লোয়াল ছত্রিশটা মোট দেখতে পারবে গ্লোয়াল, তার মধ্যে অনেকগুলা কিন্তু লেজেন্ডারি গ্লোয়ালও নেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ অনেকের হয়তো ফেভারিট গ্লোয়ালগুলো এখানে আছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবো না। আর হ্যাঁ, তোমাদের যদি আজকের কালেকশন রিভিউটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবের প্রোফাইল চেক করতে ভুলবা না, তাহলে কিন্তু আমাদের সকল ইনফরমেশান পেয়ে যাবা, ঠিক আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।